তো আসলে আপনি মানে যে স্বামীর যে পরিপূর্ণতা এটা কি আপনি পাইতেছেন কিনা আপনি মন থেকে সত্যি করে বলবেন?
হুম, পাচ্ছি।
হ্যাঁ, মানে একটা স্বামীর যে নাকি শুধু ক্যামেরার সামনে ভাইরাল হওয়ার জন্য যে ওকে আঁকড়ায় ধরে, হ্যাঁ?
সময় আসলে এটা দেখতে পারবেন, এটা মুখে বলার কিছু।
তো আপনি কি মা হতে পারবেন? হ্যাঁ,
সময় আসলে এটা দেখতে পারবেন, এটা মুখে বলার তো কিছু না।
না মুখে বলা অনেকে আছে তো অনেকেই বলে মানে উনি মানে শারীরিকভাবে অক্ষম বা উনি যে যে জিনিসটা মানে অনেক কিছুই বলে আর কি দেশবাসী, যে এই, এই অপারেশনের চিকিৎসা হবে না বাংলাদেশে বা এটা শুধু সাজানো নাটক ফেক, এরকম কিছু অনেকে মত।
হবে না, আল্লাহ চাইছে হয়ে গেছে।
হ্যাঁ,
হবে না, আল্লাহ চাইলে হয়ে, আল্লাহ চাইছে বিদায় হয়ে গেছে।
আল্লাহ চাইছে বিদায় হয়ে গেছে,
না না, আমরা একটু ভাবির কাছ থেকে জুনিয়র সাকিব এটা মানুষকে কমপ্লিট করা দরকার।
আচ্ছা, শিওর শিওর শিওর।
আহ, মানুষের মানে অনেক কথা বলে যে আহ, লিঙ্গ ছাড়া সিংহ, এই টাইপের বাজে কমেন্ট করে, এবং আপনি তো একজন বউ, আপনি তো সবকিছু জানেন, যেহেতু আপনি রাতে ওর সাথেই ঘুমান। সো অনেকে যে অনেক কথা বলে বাবা হতে তো কখনো পারবেই না, হয়তো বা ঠিক হতে পারে, কিন্তু বাবা হওয়ার সক্ষম এটা জুনিয়র সাকিবের নেই। আপনি বউ হিসাবে আসলে কি বলবেন, আপনি কখনো মা হতে পারবেন কিনা?
এদিকে তাকিয়ে বলে।
আমার তো মনে হয় যে আমি হতে পারবো একশো পার্সেন্ট, কারণ ও একদম সুস্থ।
একদম সুস্থ।
হ্যাঁ,
আহ, তো আরেকটি বিষয় আমাদের জানার ছিল, এই যে সাকিব ভাই, যেহেতু আপনি মানে যে কারণে আপনার যে সাবেক স্ত্রী উনি জেলে আছে, হ্যাঁ, আহ, আচ্ছা যাই হোক, তো এখন বর্তমানে আপনি যে নিজেকে সুস্থ দাবি করছেন, উনি কিন্তু যে কোনো মুহূর্তে জেল থেকে জামিনে বেরিয়ে যাবে।
স্ত্রী না ভাই,
যেহেতু আপনি বলতেছেন আপনি সুস্থ হয়ে গেছেন, তখন কি আপনার কোনো মানে এই বিষয়ে কোনো মন্তব্য আছে কিনা?
তার যদি সে যে অন্যায়টা করছে, তার এই, এই, এই অন্যায় করার পরে যদি তার জামিনে বের হয়ে যায় সে, তাহলে আমিও তারে হাফ মার্ডার মানে এইভাবে অর্ধেক মাইরা আমিও তিন চার মাস জেল খাইতে আসবো।
জি। হুম।
তাহলে তো আপনার বউ একা থাকবে, তখন কি করবে?
হ্যাঁ, আমার বউ একাই থাকতে পারবে আমার জন্য। আমার জন্য আট মাস ওয়েট করতে পারছে ভাই, ও আরো ছয় মাস ওয়েট করতে পারবো আমার জন্য। ছয় মাস কেন, কয় বছর ওয়েট করতে পারবো আমার জন্য?
ক্যামেরায় বলেন জুনিয়র সাকিব, ক্যামেরায়
সারা জীবন।
সারা জীবন ওয়েট করতে পারবো আমি। আমি আমার যদি আমার ইকরারে নিয়ে যদি আমার যদি কেউ হচ্ছে আঙুল তোলে, ইভেন হচ্ছে যদি বাধা হয়ে দাঁড়ায় আমার আমি হচ্ছে ভাই যার কথা বলতেছেন না, ওর জামিন হোক যা হচ্ছে তা হোক ভাই, সময় হলে কথা বলবে।
ক্যামেরায় ক্যামেরায়।
আমি কারোর সাথে ফাওয়া যাইতে যাবো না।
আহ, শুন।
আমার সুখের পথে যদি কেউ কাটা হয়ে দাঁড়ায়, কাটা পরিষ্কার করার মতো অ্যাবিলিটি আমার।
আর তুমি যে ওই ডাইনিকে ডিভোর্স দিছো এটা বলো।
ওইটা তো ডিভোর্স হয়ে গেছে আরো আগেই।
না, ওই যে ডিভোর্সের ব্যাপারটা একটু কথা বলেন। হ্যাঁ, ভাবি ঠিকই কথাই বলছে।
হ্যাঁ, ওইটা তো হচ্ছে আপনার যখন সুস্থ হয়ে আমি বাড়িতে গেছি তখনই হচ্ছে ওই ডাইনিকে হচ্ছে ডিভোর্স দেওয়া হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ,
আচ্ছা, ডিভোর্স দিতে গেলে তো একটা টাকার প্রয়োজন, উনি তো শিখা তো আপনার নামে মানে অনেক, অনেক টাকা কাবিন করছিল।
একটা স্বামী থাকতে আরেকটা স্বামী রাখা যায় না, এটা কোর্টে উনিশশো ছিয়াশি সালের মামলা অনুযায়ী, আইন অনুযায়ী ব্রিটিশ আমলের একটা আইন আছে যে এক স্বামী থাকতে আরেক স্বামী রাখা যাবে না। ওই যদি এক স্বামী থাকতে আরেক স্বামীকে পটায় যদি বিয়ে করে, এটা যদি মানে আইন জানে, তাহলে আইনের পক্ষ থেকে এটা একটা অটোমেটিকলি মামলা চলে যাবে, ইভেন ডিভোর্স হয়ে যাবে।
ভাই ডিভোর্স কোনো পেপার আছে আপনার কাছে বা কোনো ফটোকপি আছে?
পেপারস পেপার সবে সবই আছে। এটা হচ্ছে কোর্ট আদালতে লাগলে আমি এটা শো করবো ইনশাল্লাহ।
আচ্ছা সাকিব ভাই, আপনি কিন্তু গতকালকে বলেছিলেন শিখার সাথে আপনার বিয়ে হয়নি, তাহলে এখন ডিভোর্সের বিষয়টা কেন আসছে?
বিয়ে হয়নি, জোর করে হচ্ছে সে আমাকে কাবিন নামে সই করাইছে, আপনাকে বলছিলাম ভাই, আপনি খেয়াল করেন নাই।
হাজার হাজার ইন্টারভিউতে আছে যে আমাকে জোর করে আমাকে ফিটিং দিয়ে আমাকে কাবিননামা সই করছে একই কাজই দিয়ে। ওর আগের হাজবেন্ডকে যেই কাজী বিয়ে পড়াইছে আমাকে নিয়ে সেই কাজীকে দিয়ে হচ্ছে সিগনেচার নিছে। ইভেন আমার কোনো গার্ডিয়ান ছিল না এখানে।
ভাই আপ আপনি থাকা অবস্থায় ইনস্ট্যান্ট তার কতগুলো মানে কয়জন স্বামী ছিল? আপনি বারবার বলেছেন তিন চারজন, তিনজন।
তিনজন, তিনজন টোটাল।
তো তিনজন স্বামীর কাছে কি এক একদিন এক এক জায়গায় থাকতো নাকি একসাথে থাকতো?
আমি তো থাকতাম না বাসায়, আর আমাকে যখন বাসায় রেখা দিত তালা মেরা থুয়ে দিত বাইরে দিয়া, আমি একা থাকতাম রুমে।
হ্যাঁ,
তারপর আসলে হচ্ছে ওর, ওর, ওর ছেলে মেয়ে নিয়ে ওর রুমে ছিল, আমি আমার রুমে ছিলাম। দুইটা রুম ছিল, আপনারা দেখছেন গিয়া।
আর ওই আগের যে দুইটা জামাই আছে সেই জামাই নিয়ে আলাদা থাকতো,
হ্যাঁ, জামাইরা হচ্ছে মাঝে মধ্যে আসতো, আইসা ভাত খেয়ে দিত, এটা করতো সেটা করতো, ওদের এলাকা। আমি আমি দেখতাম অল টাইম হুমকির উপরে, থ্রেটের উপরে।
আর আপনি আলাদা রুমে তালা মেরে রাখতো আপনাকে।
হ্যাঁ,
না, আমরা তো অনেক ভিডিওতে দেখেছি আপনি একসাথে থাকছেন এবং ব্লগ করতেছেন।
আমি ঘুমানোর পর আমার সাইডে এসে ভিডিও করলে আমি তো মরা ভাই।
না না, আমিও এরকম একটা ভিডিও দেখা গেছে আপনার দুজন প্রেজেন্টেশন দিচ্ছেন বা কথা বলতেছেন লাইভে।
কি একই রুমে তো, একই রুমে পাশাপাশি রুম না, ঘর তো একটাই।
আচ্ছা, ভিডিওগুলো কিভাবে করতেন? যেহেতু আপনি রাগান্বিত অবস্থা ছিলেন বা আপনাকে একটা ব্ল্যাকমেল করে সে বিয়ে করেছিল, বাট যখন
আপনারা আপনারা দেখছেন যে আমি হচ্ছে শুধু ওই যে ও যেহেতু বলতো যে আমি আমি নায়িকা, অন্য কোনো মাগি করে ভিডিও করবি না, আমার ভিডিও করবি, তখন আমার যখন জেল খাটায় নিয়ে আসছে আমার একটা জিদ ছিল যে ও যা করবে তাই আমি ছেড়ে দিব। ও বাইদানি অবস্থায় থাকলে ওই বাইদানি অবস্থায় আমি ভিডিও করে ছেড়ে দিছি, দাঁত মাস্তাছে ওই অবস্থায় আমি ভিডিও করে ছেড়ে দিছি। আর স্বামী আসছে আমার মাইরা আলাইতে মানে অ্যাটাক দিছিল, ওই অবস্থায় আমি ভিডিও করে ছেড়ে দিছি। যে ওদের আসল আসল রহস্যগুলো গোমরগুলো আমি কিন্তু ভাঙা দেখাই দিছি দর্শকদের, ক্লিয়ার করে দিছি যে ওরা কোন টাইপের মানুষ। আর আমার মা বাবা ভাই বোন সবাইকে কিন্তু, আমার দাদি দাদা সবাইকে কিন্তু দেখছে মিডিয়ার মানুষ, সোশ্যাল মিডিয়া কিন্তু অনেকে দেখছে, আমার দাদিরও দেখছে। আমার কিন্তু ফ্যামিলি কিন্তু ভদ্র ফ্যামিলির সন্তান আমি, আমি আমার ফ্যামিলি কিন্তু কোনো অভদ্র ফ্যামিলির সন্তান না যে উচ্ছৃঙ্খল করবে, মারামারি করবে, একজনকে একটা বকা দিবে মিডিয়ার সামনে এসে, এটা এই শিক্ষাটা নেয় নাই কেউ। ইভেন আমিও কিন্তু আজ পর্যন্ত কাউরে বকা দিইনি, কিন্তু ওই ডাইনিটা কিন্তু মিডিয়াতে এসে অনেক গালিগালাজ করছে। ও মিডিয়ার না, ও হচ্ছে কি জানেন, রাস্তার মেয়ে, রাস্তার মেয়ে ও।
আপনার প্রশ্ন আছে?
সাকিব,
আমি ওর প্রসঙ্গ বাদ দেই ভাই, আমি
আচ্ছা ঠিক আছে সাকিব ভাই,
আমি একটা
আমার ওয়াইফকে নিয়ে
সাকিব ভাই আমি একটু ভাবিকে নিয়ে প্রশ্ন করি, আমার শেষ প্রশ্ন।
ইয়া মিলন মিলন আমি একটা প্রশ্ন করিনি।
হ্যাঁ।
ভাবি, আমরা আসলে বাংলাদেশের মানুষ এই ঘটনা সবাই জানে এবং সবাই নেগেটিভ ভাবে জানে। আমি একটা প্রশ্ন করব, ভালো লাগলে উত্তর দিবেন। অনেকে বলছেন জুনিয়র সাকিব অক্ষম, সে তার কাছে কোনো মেয়ে যদি যেও থাকে তাহলে বেশি দিন টিকবে না, কারণ সে দুর্বল শারীরিকভাবে। এইটা নিয়ে আসলে আপনি কি বলতে চান?
একটু স্পষ্টলি আপনার বার্তাটা জানিয়ে দিবেন।
একটু স্পষ্টভাবে একটু ক্যামেরায় বলবেন যে আসলে কি সে দুর্বল?
না, সে দুর্বল না। আর ভালোবাসা তো মন থেকে হয়, তাই না? তো শরীর দিয়ে তো হয় না।
ক্যামেরায়
তো এগুলো কেন বলতেছে? আমি তো ওকে মন থেকে ভালোবাসি।
এই ভালোবাসাটা নাকি দুই চার দিন মোহ কাইটা গেলেই চলে যাবে? একটু ক্যামেরায় বলুন একটু।
ওইটা দেখ।
আপনারা যায় কি না যায়।
আচ্ছা সাকিব ভাই, আমাদের নতুন ভাবিকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা, সংসার করব, বাড়ি করব, গাড়ি করব, যাই করব, দুজন একসাথেই থাকবো সেই জায়গায়।
ভালোবাসার কোনো নিদর্শন রেখে যাবেন আপনি?
ভালোবাসা সীমাহীন ভালোবাসা থাকবে।
অনেকেই আছে না যে বিভিন্ন ধরনের নিদর্শন রেখে গেছেন, যেমন সম্রাট শাহজাহান তাজমহল করে গেছেন, আপনিও তো একজন, না এরকম কোনো নিদর্শন কি করবেন কিনা?
ওরকম কোনো তাজমহল বানানোর কোনো চিন্তা ভাবনা নেই।
যেহেতু আপনি একজন ভাইরাল মানুষ, সারা দেশের মানুষ আপনাকে চিনে।
সময় কথা বলবো ভাইয়া, দোয়া করবেন যেন আমরা ছোট মানুষ, ছোট একটা সংসার হয়েছে, যেন ভালো কাটে, এটাই দোয়া করবেন।
সাকিব ভাই, আপনি বললেন ফেব্রুয়ারি মাসে ওনার সাথে বিয়ে হয়েছে, তাহলে মানে আপনার বাসরটা কি আজকে বাসর হবে নাকি আগে মানে বাসরের কাজটা সেরে ফেলছে? মানে ওনাকে বউয়ের সাথে দেখতেছি আমরা আজকে।